বস নিশো নাকি আজকাল হাতুড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
এটা হাতুড়ি না।
এটা হাতুড়ি না, কিন্তু রাস্তাঘাটে, এলাকায়, বিভিন্ন জায়গায় হাতুড়ি কেন? কথাটা কি ঠিক?
তোমার কথা কিভাবে বলতেছো এখন এই জায়গায় দাঁড়িয়ে আমি তো বলতে পারবো না, বাট আমার মনে হয় যে আমি একজন আদর্শ দাগি হতে পেরেছি, সেটা প্রুভড বা প্রমাণিত।
দর্শক, আমি Masuma Rahman Nabila,
আর আমি দাগি Afran Nisho।
এবং আজকে আমি ডেডলি কর্ন স্যুপ বানাবো।
এটা খাওয়ার উপযোগী হবে তো না?
এই তোমার কোনো ইয়া দেখা যাচ্ছে, লেভেল ঠিক করো।
কিন্তু আমার মনে হয় যে আমি কি মারবো আপনাদেরকে, এই স্যুপ খাওয়ার পর আপনারা এমনি গন।
শুরুতে এসেই ভয় দেখানো শুরু করে দিচ্ছেন, আমার রেসিপিটা কিন্তু পুরো নষ্ট হয়ে যাবে। আমার আমার একটা প্রশ্ন আছে যে আপনি তো অনেক একের পর এক কাজ করে যাচ্ছেন, আপনার কাজগুলো আমি যখন দেখি তখন আমি খুব খেয়াল করেছি আপনি ভিকি জাহেদের বেশিরভাগ কাজগুলোতে থাকেন, মানে কেন? আপনি কি ভিকি জাহেদ ছাড়া অন্য কোনো ডিরেক্টরের প্রতি আপনার আস্থা নাই?
কারণ আমি ভিকি বাদেও প্রচুর কাজ করছি, এই যে দাগি করছি, তারপরে সুড়ঙ্গ করছি, তারপর অনেক কিছু করছি।
আমার আরেকটা বিষয়ও জানার আছে এখানে, যে আঁকা সিরিজটা আপনি এবার করছেন ভিকি ভাইয়ের সাথে, সেখানে আঁকা এবং আজাদ, তার মধ্যে Afran Nisho সবচেয়ে বেশি কোন চরিত্রটার সাথে রিলেট করে?
আজাদ।
আরেকটা বিষয় আছে যে আঁকা আজাদ দুটো চরিত্র বা একটা চরিত্র বা যেটাই আমরা দেখব, এই এক এক চরিত্র এবং এক এক প্ল্যাটফর্ম থেকে যখন আপনি নতুন আরেকটা মাধ্যমে কাজ করতে যান, এই যে আগের যে চরিত্রটা ছিল বা আগের যে মাধ্যমে আপনি কাজ করেছেন, সেই খোলস থেকে বের হয়ে আসতে কষ্ট হয়?
আমার কাছে মনে হয় যে যদি ছোট্ট করে বলতে হয়, এই কথাটা আমি সবসময় বলি যে একজন অভিনেতা বা একজন অ্যাক্টরের কোনো প্ল্যাটফর্ম নাই। আচ্ছা, তুমি তো আমাকে ইনায় বিনায় অনেকগুলো প্রশ্ন করলে, আমি কি তোমাকে প্রশ্ন করতে পারি?
অবশ্যই।
ধর ওটিটিতে নাবিলা, এখন তুমি নতুন ভাবে আসলা এই ওয়েব সিরিজ নিয়ে, এই দীর্ঘ গ্যাপটা কেন?
হ্যাঁ, ওই তো শুধু অভিনয় করে খাই না।
আচ্ছা, প্রশ্নটা হচ্ছে অভিনয়টা সে প্যাশন থেকে করে, সেটা এই আঁকার ক্ষেত্রে কেন এত ঘন্টাটা বেজে গেল?
সিলেক্টিভ হচ্ছে প্রথমত গল্প, গল্পটা খুবই জরুরি। আমি মনে করি the story is the hero.
কিন্তু এখানে স্যুপ তো লাল হয়ে যাচ্ছে, পুড়ে গেছে।
Soup কিন্তু আমার রেডি, না তা কেন হবে, স্যুপ কিন্তু আমার রেডি, যে ঘন হয়ে আসছে সেটার জন্য আমরা ওয়েট করছিলাম।
এটা অনেক ঝাল দিছো?
না, ঝাল ঝাল কেন হবে, মোটেও ঝাল না, আমি ঝাল তো দেই, টেস্টি কিন্তু।
দাও তো একটু, একটু চেখে দেখি, একটু চেখে দেখি, দাও দাও দাও, দেখি দেখি।
দেখেন দেখেন, আচ্ছা আমি টেস্ট করছি, তারপর খাবেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমার মনে হয় এটা সিরিয়াল কুকিং না, সামথিং এলস।